কসবার জন্য নতুন নয়, কসবার জমিনে প্রায় উনিশ বছর ধরে তো আমি কথা বলি, কিন্তু আমি তো আজকে নতুন না। এখনো যেখানে যাই একটা নতুনত্বের ভাব নিয়ে নিয়ে মানুষে আসে, আমিও যাই, কিন্তু যাইতে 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 যেইভাবে বলতেছি সতেরো বছর ধরে কসবাতে আসি, কিন্তু যুবক এই সতেরোটা বছরের মূল্য কত আমি জীবনেও আমি মূল্য কিনে পাবো না। এই বছরগুলা কত দামি, কিন্তু আমি এই টাকা এই সময়গুলো কেনার মতো কোনো ফ্যাক্টরি আমি দেখি নাই। আমার কাপড়ের জামার ফ্যাক্টরি আছে, পাগড়িটার ফ্যাক্টরি আছে, কিন্তু হায়াত কেনার কোনো ফ্যাক্টরি নাই রে যুবক। তোমার সময়টা যে কত দামি। লাইতা সাবা বা ইয়াউদু, যদি যৌবন ফিরে আসতো, যার নাই তারে জিগাইবা কি হইল, কয় আগে যদি জানতাম বুড়াকালে নামাজের জন্য এত চেষ্টা করতাম না, আগে যদি জানতাম জোয়ান কালে মসজিদে যাইয়া সেজদা মাইরা পড়ে থাকতাম। কথা কোন ঠিক কিনা? কেন? কয় আমরা রুকু দিতে গেলে ভালো করে রুকু দিতে পারি না, সেজদা দিতে গেলে ভালো করে সেজদা দিতে পারি না, দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকতাম পারি না। জোয়ান যদি থাকতাম দাঁড়ায়া দাঁড়ায়া ছোট সূরার জায়গায় লম্বা সূরা পড়তাম, আর আমরা আল্লাহর ইবাদত গুলো মনোযোগ দিয়া দিয়া করতাম। এই জন্য আমি বলছি তিনটা বিষয়ের আলোচনা হবে। একটা হলো আল্লাহর ইবাদত, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, বান্দার হক নষ্ট করা যাবে না, মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না। এই তিনটা জায়গার ব্যাখ্যা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আ যুবক ভাইয়ের আমার, আল্লাহকে নিয়ে কথা বলতেছি, রানী আরার মানুষ, দিলটা নরম করে বলো, তোমার আমার হায়াতের মালিককে? ও মুরব্বী, আগের মতো দৌড়তে পারেননি? কয় না পারি না। আগের মতো দেখেননি? কয় না দেখি না। এই চোখের পাওয়ার কাইরা নিল কে? জবান দিয়া কইবা আমার আমার আল্লাহ দিছিল, আমার আল্লাহ কাইরা নিছে। এই জন্য আমার যুবক, ওই আল্লাহর সঙ্গে নাফরমানি করা যাবে না। আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ আমরা পাঠাইছে ইবাদতের জন্য। এই জন্যই তো আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মত যখন আল্লাহর ইবাদতের জন্য উযু করতে যায় বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ পড়ার কারণে যতক্ষণ উযু চলতে থাকে ফেরেশতারা ওই উযুকারীর জন্য আমার আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে থাকে। শুধুমাত্র তাই নয়, উযুকারী যখন মুখের মধ্যে গড়গড়ায় দেয়নি বাজান, মুখের মধ্যে গড়গড়া করে পানি দেয়, যখন মুখের মধ্যে পানি দেয়, এই পানি দেওয়ার সময় গড়গড়া করে যখন পানিটা বাহিরে ফালায়, বন্ধুরে লাফায়া লাফায়া উযু কইরো না, ফালদা মাইরা উযু কইরা মসজিদে ঢুকো না, তারতিবের সঙ্গে ওযু করবা, মনোযোগ দিয়া ওযু করবেন। কারণ মনোযোগ দিয়া যদি ওযু করেন, ধীরে ধীরে যখন ওযু করবেন, তবে খবরদার পানি অপচয় করবেন না, ধীরে ধীরে কুলি করবেন, মুখে পানি দিবেন। আল্লাহর হাবিব বলেন, কুলি কইরা মুখ থেকে পানিটা ফালায়, আর তার জবান দিয়া যত গুনাহ করে সবগুলো গুনাহ ওযুর পানির সঙ্গে আল্লাহ মাটিতে ফেলে দেয়। শুধুমাত্র তাই নয়, এ রানিয়ারার বাবা, বিষ্ণুপুরের বাবা, যতগুলো মানুষ আপনারা এসেছেন, আল্লাহর হাবিব বলে বান্দা যখন মুখের মধ্যে পানি দেয়, পানি দেওয়ার পরে পানিটা চোখের মধ্যে লাগে, এই চোখ দিয়া যত গুনাহ করে ওই গুনাহগুলো আমার আল্লাহ চোখের পানির সঙ্গে মাটির মধ্যে ফেলে দেয়। এইভাবে আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ করতে থাকে। হাত ধুইলে হাতের গুনাহ ঝরে যায়, কুলি করলে মুখের গুনাহ ঝরে যায়, চোখে ধুইলে চোখের গুনাহ পড়ে যায়, মাসে করলে কানের গুনাহ চলে যায়, পা ধৌত করলে পায়ের গুনাহ চলে যায়, মাথা মাসে করলে বিবেকের গুনাহ চলে যায়। হ্যাঁ বন্ধু, লাস্টে আবার আল্লাহ কি কয়? আল্লাহর হাবিব কয়, এই উম্মত, তোমরা যখন ওযুটা শেষ করবা, উযু শেষ কইরা তোমরা মাটির দিকে তাকাইও না, না তাকাই আসমানের দিকে তাকাইবা। যেই রব তোমার উপরে নামাজ ফরজ করেছে, যেই রব তোমার উপরে নামাজকে ফরজ করেছে, ওই রব যে একজন, তার স্বীকৃতিটা দিয়া দিবা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। তিনবার জবানটা খুলে কোনা আল্লাহ আল্লাহ আল্লাহ। যেই মাত্র বান্দা আসমানের দিকে তাকাইয়া যখন কালিমায়ে শাহাদা পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আসমানের দরজাগুলা খুলে যাবে, জান্নাতের দরজাগুলা খুলে যাবে। এমনিতে তো এক একজন আদন আদন জান্নাতে যাবে, কেউ খুলুদে যাবে, কেউ নাইমে যাবে, কেউ দারুস সালামে যাবে, কেউ দারুল কারারে যাবে, কেউ ফেরদাউসে যাবে, এক একজন এক একটা জান্নাতে যাবে। আর আমার নবী বলে, যারা উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদাত পড়বে, তার জন্য আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। সে যেই দরজাটা মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতের মধ্যে যেতে পারবে। এই জন্য আমার যুবক ভাইরা, এই কবরের দিকে তাকায় কথা বলতেছি। এই কবরটা তেমন ভালো জায়গা না। এই জায়গাটার মধ্যে যাওয়ার আগে কি হয় জানেননি? অনেক রাতের বেলা ঘর থেকে বের হয়, বের হলে শরীরটা একটা বিজারা মারে। অনেকে বলে ডরে বুঝি বিজারা দেয়, অনেকে কয় রাতের অন্ধকারে বিজারা দেয়। আরে না না, বিজারা দেন এরকম ভাই, কাটা কাটা দিয়া জোরে না মোস্তাক ভাই, এইভাবে কাটা কাটা দিয়া দিয়া উঠে। অনেকে মনে করে ডরায়া বুঝি বিজারা দেয়। না না, কবরের মাটিরা যেখানে তোমার শোয়াইব ওই জায়গার মাটি তোমার মিস কল দে, এ কেমনে ঘুরতেছস, আইতে হবে কিন্তু আমার ঘরে, আমি জায়গাটা কিন্তু বেশি বালা না, আমল কইরাইবা, ইমান কইরাইবা, আমি কবরের মধ্যে যখন তুমি আইবা তোমার লগে বালা ব্যবহার করুম। আমল যদি ঠিক না থাকে, আকীদা যদি ঠিক না থাকে, ইমান যদি ঠিক না থাকে, আমি মাটি বড় ভয়ঙ্কর, আমি মাটি বড় ডেঞ্জারাস, আমি মাটি কিন্তু ছাড়ুম না। যখন কবরটা এইভাবে ডাক দেয় তখন তোমার শরীরের মধ্যে পশমগুলো কাটা কাটা দিয়া উঠে, বুকের মধ্যে থুপথুমানি দাও। এ যুবক, এইভাবে কবর তোমাকে ডাকতেছে, আল্লাহর কসম কবর ডাকতেছে, আয় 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 আমার কাছে আয়, ভালো কইরা সাইজা, ভালো কইরা গুছায়া, নাইলে এই কবরে ঢুকলে আর বের হইতে পারবি না। এ বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এই রজবের চাঁদে যখন আমি মেরাজের মধ্যে গেলাম, যাইয়া দেখি কবরের ভিতরে সবচাইতে ভয়ঙ্কর আযাব হয় বেনামাজির। কি? কোন নামাজির ভাই? বেনামাজির আযাব হয়। বেনামাজির প্রথম যে আযাবটা শুরু হবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। এই কথা আমি প্রতিদিনই বলি, এরপর মুসল্লিরা মসজিদে যায় না। এই কথা আমি প্রতিদিন ডর লাগায় লাগায় বলি, এরপর মুসল্লিরা মসজিদে যাইতে চায় না। এ বন্ধু, যতই তুমি বাহাদুরি করো, আমার কথা মানো আর না মানো, যা বইলা যাইতেছি বিষ্ণুপুর এটাই সত্য। আল্লাহর হাবিব বলে, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম সব চাইতে বেশি আযাব হয় কবরের আযাব। এই কবর আযাবের মধ্যে ভয়ঙ্কর আযাব হয় বেনামাজির আযাব। এ যুবক, তোর কটা দিন চলে গেছে নামাজের দাঁড় দাঁড়ি নাই। শুক্রবার হইলে কোন রকম মাথায় টুপিটা দিয়া যাও, শবে বরাত হইলে মসজিদ গিয়ে বইরা যাও, শবে কদর হইলে মসজিদে জায়গা হয় না। এ যুবক, সবটা উটারি বাটপারি, সব কিছুর জবাব কিন্তু একদিন দেওয়া লাগবে। পুঙ্খানুপুঙ্খানু করে জবাব যিনি নিবেন, জবানটা খুলে কন তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ, আমার রব হিসাব নিবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন কবরের আযাব বড় কঠিন। এই কঠিন আযাব থেকে বাঁচতে গেলে আমাদের নামাজের দরকার আছে না নাই? আরো দয়ার সুরে বলুন, আছে না নাই?
যুবক, আমার নবী আপনার নবী বলেন, বেনামাজির কষ্ট বড় ভয়ঙ্কর হবে, বেনামাজির কষ্ট বড় ভয়ঙ্কর হবে। এই জন্য যুবক ভাইয়ের আমার, জবানটা খুলে বলুন, আল্লাহর ইবাদতের প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কোরআন শরীফ পড়লে খারাপ লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ দুই শ্রেণীর মানুষের জন্য, দুই শ্রেণী নয়, এক দুইটা কোয়ালিটি ব্যক্তি সম্পন্ন মানুষের জন্য। একটা হলো যারা ইমানদার, জোরে কোন যারা কি? দুই নম্বর হলো যারা নেক আমল করে, এদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। এই জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা কখনো বান্দার হক মাইরা খাইতে পারে না। আমাদের সমাজের ভিতরে হক মাইরা খাওয়াই না লোক আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন কোরআনে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিরাশি জায়গায় বলেছেন নামাজ কায়েম করো। জবানটা খুলে কোন কয়বার বলেছেন রে বাজান? এই নামাজটা মানুষকে যাবতীয় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। ও যুবক ভাইয়ের আমার, এই জন্য নামাজটা পড়লে যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কখনো বান্দার হক মাইরা খাইতে পারে না। আল্লাহর হাবিব বলেন, যারা মানুষের হক মাইরা খায় এরা কখনো আল্লাহর কাছে ক্ষমা পাবে না। কেন? তাই যাদের হক মারা হয়েছে এরা যতদিন পর্যন্ত ক্ষমা করবে না, আমার আল্লাহ ক্ষমা করবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? হ্যাঁ, মাফ করবে। যেমন আমার নবীর আমলে।